ফর্টি ফাইভ ইয়ার্সের একটি ফিমেল পেশেন্টের কমপ্লেন হলো তার পায়ের মধ্যে কেটে গেছিলো, সেখান থেকে ঘা হয়ে গেছে। অনেক দিন ধরে তিনি এটা ওটা লাগাচ্ছেন কিন্তু কোনোভাবেই ঘাটি সারছে না। তো তিনি এখানে আসেন, তার ব্লাডের পরীক্ষা করতে দেওয়া হয়। পরীক্ষা থেকে জানা যায় যে তার সুগার বা ডায়াবেটিসের মতো রোগ রয়েছে। চলুন আজ আমরা আলোচনা করি ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস কী, ডায়াবেটিস কেমনভাবে হয়, কোন কোন রোগের লক্ষণ দেখলে এটি আপনি বুঝবেন, কি কি পরীক্ষা নিরীক্ষা করবেন এবং বাড়িতে আপনি কি কি ফলো করবেন, কি কি খাবেন যাতে একদম সুস্থ আপনি থাকতে পারেন। নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি। চ্যানেলটি না সাবস্ক্রাইব করা থাকলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা রেগুলারই এখানে বিভিন্ন হেলথ টিপস এবং স্বাস্থ্য সম্পর্কিত অনেক তথ্য নিয়ে এখানে আলোচনা করি। ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী রোগ। এখানে মেন প্রবলেম যেটা হয় যে শরীরের মধ্যে চিনির মাত্রা বা গ্লুকোজের মাত্রা অনেক বেড়ে যায়। শরীর এই গ্লুকোজটিকে প্রপারলি ব্যবহার করতে পারে না, নিজের সেলের মধ্যে ঢোকাতে পারে না, তাই জন্য এর মাত্রা অনেক বেড়ে যায়। সেখান থেকেই হয় এই ডায়াবেটিসের মতো রোগ এবং নানা সমস্যা দেখা দিতে পারে। এই ডায়াবেটিস সাধারণত তিন প্রকারের হয়। টাইপ ওয়ান ডায়াবেটিস, যা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেখানে ইনসুলিন একেবারেই তৈরি হয় না, এটি একটি অটো ইমিউন ডিজিজ। এবং টাইপ টু ডায়াবেটিস, যেটা বড়দের ক্ষেত্রে বেশি হয়, যারা একটু বেশি মোটা তাদের ক্ষেত্রে একটু বেশি হয়, সেখানে ইনসুলিন তো তৈরি হয়, কিন্তু ইনসুলিন আমাদের লিভার, মাসেল বা অ্যাডিপোজ টিস্যু, মানে হচ্ছে যে ফ্যাট সেল, তার মধ্যে প্রপারলি কাজ করতে পারে না। যখন কাজ করতে পারে না তখন সে গ্লুকোজটাকে শরীরের মধ্যে ঢোকাতে পারে না, তার ফলে ব্লাডে এটি বেড়ে যায়। এবং থার্ড ভ্যারাইটি ডায়াবেটিস, তাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস, মানে যখন প্রেগনেন্ট ওমেন থাকেন গর্ভাবস্থায়, তখন যে ডায়াবেটিস মায়ের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাকেই বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস। এবারে চলুন আমরা একটু বিস্তারিত বুঝি ডায়াবেটিসটা অ্যাকচুয়ালি হয় কী করে। সাপোজ আপনি কোনো কিছু খাচ্ছেন, সেই খাবারটা চলে যাচ্ছে আপনার স্টমাকে, সেখান থেকে আপনার ক্ষুদ্রান্তের মধ্যে চলে যাচ্ছে, সেখানে পাচন প্রক্রিয়া অর্থাৎ ডাইজেশন শুরু হচ্ছে, সেখান থেকেই ব্লাডের মধ্যে খাবারের মধ্যে যে কার্বোহাইড্রেট রয়েছে সেটা ঢুকে যায় এবং সেখান থেকে গ্লুকোজ আমরা পাচ্ছি। এই গ্লুকোজ এবারে ব্লাডের মধ্যে এলো, আস্তে আস্তে গ্লুকোজ চলে যায় আমাদের যে অগ্নাশয় রয়েছে বা প্যানক্রিয়াস রয়েছে সেখানে। সেখানে বিশেষ কিছু সেল থাকে যারা ইনসুলিন নামে একটি জিনিস আমাদের শরীরে কিন্তু তৈরি করে। এবারে গ্লুকোজ যেহেতু এলো, ইনসুলিন সেই প্যানক্রিয়াস থেকে বেরিয়ে এলো। এবারে সেই ইনসুলিনের কাজ হলো আমাদের যে মাসেল রয়েছে বা লিভার রয়েছে, অ্যাডিপোজ টিস্যু মানে আমাদের যে ফ্যাট সেল রয়েছে, সেখানে গ্লুকোজটাকে ভেতরে ঢোকায়। মনে করুন আমি ইনসুলিন, তো আমার এক হাতে থাকবে গ্লুকোজ এবং আরেক হাতে সাপোজ এদিকে রয়েছে সেল। তো ইনসুলিনের কাজ হচ্ছে গ্লুকোজটাকে নিয়ে সেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া। তো এবারে মেন সমস্যা হলো এই টাইপ টু ডায়াবেটিসে আমাদের যে লিভার থাকে বা মাসেল অথবা এই যে অ্যাডিপোজ টিস্যু থাকে, এখানে ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে না। যখনই কাজ করতে পারে না, গ্লুকোজ ভেতরে গেল না, গ্লুকোজ শরীরের ব্লাডের মধ্যেই শুধু আছে আর সেলের মধ্যে ঢুকতে পারছে না।
আর এই গ্লুকোজই হলো আমাদের প্রধান জ্বালানি। যেরকম গাড়ি চলার জন্য পেট্রোল দরকার হয়, আমাদের শরীর চলার জন্য, ব্রেন চলার জন্য, সারা শরীরের সমস্ত অ্যাক্টিভিটির জন্য দরকার এই গ্লুকোজ। তো কী কী লক্ষণ দেখলে বুঝবেন? দেখুন, ব্লাডের মধ্যে গ্লুকোজের মাত্রা অনেক বেশি রয়েছে, গ্লুকোজ প্রচুর জলকে টানে। তো কী হবে, এই গ্লুকোজ জল নিয়ে বারবার শরীর থেকে বেরিয়ে যাবে পেচ্ছাপ হিসাবে। তো তার জন্য ঘন ঘন পেচ্ছাপ হবে এবং তার জন্যে ঘন ঘন তেষ্টা পাবে। আবার এই গ্লুকোজ সেলের মধ্যে ঢুকছে না, তাই পার্সনের এনার্জি লেভেল অনেক কমে যাবে। তাই সব সময় একটি এনার্জি কম এনার্জি কম এরকম একটি ভাব থাকবে এবং শরীরের ওজন কমে যাবে। মাঝে মধ্যে চোখে ঝাপসা ঝাপসা দেখতে পাবেন। আবার শরীরে যদি কোথাও কেটে যায় বা ঘা হয়ে যায়, সে ঘা কিন্তু শুকোবে না, অনেক দিন সময় লাগবে শুকোতে। এছাড়াও পায়ে হাতের মধ্যে অবশ অবশ ভাব, টিংলিং সেন্সেশন, জ্বালা জ্বালা ভাব এরকম কিন্তু হতে পারে। আবার এই ডায়াবেটিসে কোনো ধরনের সিমটম নাও থাকতে পারে। আপনি রুটিন ইনভেস্টিগেশন করবেন, ব্লাডের পরীক্ষার মধ্যে দেখা যাবে আপনার ডায়াবেটিস রয়েছে, এরকমও হতে পারে। এবারে বলি ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টরগুলি কী, মানে কাদের ক্ষেত্রে ডায়াবেটিস একটু বেশি হয়। সাপোজ আপনার বাবা মার ডায়াবেটিস রয়েছে, সেখান থেকে কিন্তু আপনার ডায়াবেটিস হতে পারে। কারণটা হচ্ছে এই ডায়াবেটিসের একটু জেনেটিক ফ্যাক্টরের উপর নির্ভর করে। যারা একটু মোটা হয় তাদের ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিসের রিস্ক বেড়ে যায়। কারণ যেমন ধরুন সারাদিন ধরে ফোন ঘাঁটছেন এবং রাত্রেবেলাতেও ফোন ঘাঁটছেন, স্বভাবতই ঘুমোচ্ছেন অনেক দেরি করে এবং উঠছেন দেরি করে এবং দিনের বিভিন্ন সময়ে ফাস্ট ফুড খাচ্ছেন, এক্সারসাইজ একেবারেই হচ্ছে না, রাত্রেবেলাতে ঘুম ভালো হচ্ছে না এবং এক্সারসাইজ না হওয়ার কারণে শরীর মোটা হয়ে যাচ্ছে। তো সেখান থেকেও কিন্তু ডায়াবেটিস হতে পারে, কারণ এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ইনসুলিন কাজ করতে পারে না, তাই ডায়াবেটিস হয়। এছাড়াও যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে হয় এবং বয়স একটি রিস্ক ফ্যাক্টর, সাধারণত পঁয়তাল্লিশের বেশি বয়স হলে ডায়াবেটিস হতে পারে। এবারে বলি ডায়াবেটিসের যদি লক্ষণ থাকে কোন তিনটে পরীক্ষা আপনাকে করতে হবে জানার জন্য যে ডায়াবেটিস রয়েছে কিনা। প্রথম হলো ফাস্টিং ব্লাড গ্লুকোজ। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটেই রক্ত নিতে হয়, সেই রক্তের মাত্রা যদি একশো ছাব্বিশের উপরে যদি বেশি হয় সেক্ষেত্রে তখন ডায়াবেটিস আমরা বলে থাকি। অথবা খাওয়ার দু ঘন্টা পরে রক্ত নিতে হয়, তো সেক্ষেত্রে যদি দুশোর বেশি যদি মাত্রা হয় শরীরে গ্লুকোজের, সেখানে বলা হবে। এবং আরেকটি পরীক্ষা রয়েছে যাকে বলা হয় H B A one C, সেটাতে প্রিভিয়াস থ্রি মান্থসে রক্তের মধ্যে কত সুগার রয়েছে আমরা সেটা সেখান থেকে জানতে পারি। তো তার ভ্যালু যদি সিক্স পয়েন্ট ফাইভের যদি বেশি হয় তাহলে সাধারণত আমরা তাকে ডায়াবেটিস বলে থাকি। এবারে বলি ডায়াবেটিস যদি ধরা পড়ে এবং আপনি তাও যদি ঠিকঠাক চিকিৎসা না করান, রেগুলার এক্সারসাইজ যদি না করেন, তাহলে কিন্তু ডায়াবেটিস মাত্রাতিরিক্ত হয়ে গিয়ে কিন্তু অনেক কমপ্লিকেশন বা অনেক সমস্যা দেখা দিতে পারে। যেমন চোখের মধ্যে হয়, একে বলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, আস্তে আস্তে চোখ ঝাপসা হয়ে যাবে আর দেখতেই পাবেন না। তারপর কিডনির মধ্যে সমস্যা হয়, একে বলা হয় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। তারপরে আপনার এই নার্ভাস সিস্টেমের মধ্যে পা হাত চিনচিন করছে, হাত চিনচিন করছে, পা চিনচিন করছে, এরকম একটি রোগ হয়, তাকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। এবং অনেক দিন যদি ডায়াবেটিস থাকে তাহলে কিন্তু সেটি হার্টকে এফেক্ট করতে পারে এবং হার্ট অ্যাটাক হতে পারে। চলুন এবারে আলোচনা করি ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায়। যদি ডায়াবেটিস ধরা পড়ে অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তারবাবু যে ওষুধ দেবে সেই ওষুধগুলো তো আপনাকে খেতে হবেই রেগুলার। তাছাড়াও আপনাকে খাবার নিয়ে খুব সচেতন থাকতে হবে। যেমন বেশি ভাত খাবেন না, ময়দা দিয়ে তৈরি লুচি বেশি খাওয়া যাবে না এবং চিনি বা মিষ্টি জাতীয় খাবার তো একেবারে খাওয়া যাবেই না। তো এই ভাতের পরিবর্তে সাধারণত যদি রুটি খান তাহলে খুব ভালো এবং রেগুলার শাকসবজি একটু বেশি করে খাবেন, জল বেশি করে খাবেন। আর এই সুগারের রুগীর ক্ষেত্রে ঘন ঘন খেতে বলা হয়, অল্প মাত্রায় ঘন ঘন খাওয়ার, মানে প্রায় দু ঘন্টা তিন ঘন্টার গ্যাপে অল্প অল্প করে খাবার কিন্তু খেতে হবে। রেগুলার আপনাকে ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে, অ্যারোবিক এক্সারসাইজ মানে একটু হাঁটা, একটু ছোটা দৌড়া, এরকম সপ্তাহে কিন্তু পাঁচ দিন আপনাকে করতে হবেই। তো ওষুধের কথা বলতে গেলে টাইপ টু ডায়াবেটিস যেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি, ডাক্তারবাবু সাধারণত মেটফর্মিন নামের একটি ওষুধ দেন, কিন্তু এই ওষুধ নিজের থেকে দোকানে গিয়ে কিনে খাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়েই এটি স্টার্ট করবেন। এরপরে টাইপ ওয়ান ডায়াবেটিসে সাধারণত ইনসুলিন ব্যবহার করা হয়, যেটি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে। ডায়াবেটিস হলে একেবারেই ভয় নয়, আপনি যদি জীবনে নিয়ম মানতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিসকে করা যাবে জয়। এরকম অনেক ভিডিওর জন্য লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন আর কমেন্টে জানান ডায়াবেটিস নিয়ে যদি আপনি আরও কিছু জানতে চান, কারণ আমরা নেক্সট ভিডিওতেই টাইপ ওয়ান ডায়াবেটিস বা বাচ্চাদের যে ডায়াবেটিস হয় সে নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সেখানে টাইপ ওয়ান আর টাইপ টু ডায়াবেটিসের মধ্যে পার্থক্য বোঝার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।